ও তাহলে তুমি মরো ভাষা পারো না, মারমা পারো তো?
হুম।
নানামে জালে
কে নাম হলো নিয়মে সিং মারমা।
কি?
নিয়মে সিং মারমা।
নিউ সিং মারমা। কঙ্গো হিল, কঙ্গো হিরে মানে, কঙ্গো হিল মানে কেমন আছো, আর কঙ্গো হিরে মানে ভালো আছি না?
কগন হিরে। চল বেটি।
নানামে জালে মেরি হা, মেরি হা মারমা।
মেরি হা। ম্রো।
ও মরো, ও মরো বাংলা পারো তুমি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো।
হ্যাঁ। আমি ক্লাস থ্রি যাই।
তারো তুমিও কি মরো? ক্লাস থ্রি না? আমি তো মারমা মনে করেছিলাম। মরো বাসায় কেমন আছো মানে কি?
আমি এটা পারি না, শুধু তিনটা ভাষা পারি, ওই যে বাবা অর্থ পা আর হচ্ছে মা অর্থ হচ্ছে যে
ভিডিও করবি না।
তুমি তুমি মরো হয়ে মরো ভাষা পারো না?
আও। আমার বাবা, আমি তো বাবার দেশে যাইনি,
তো তোমার বাবা কি,
আমার বাবা মরুতে।
মা কি?
মা আগে জর্ডানে গার্মেন্টস চাকরি করতো, এখন করে না।
হ্যাঁ, ও জর্দানে, তাই না?
হ্যাঁ।
তার মানে তুমি মরো, তোমার মা কি?
মারমা।
ও তাহলে তুমি মরো ভাষা পারো না, মারমা পারো তো?
হুম।
নানামে জালে
কে নাম হলো নিয়মে সিং মারমা।
কি?
নিয়মে সিং মারমা।
নিউ সিং মারমা। কঙ্গো হিল, কঙ্গো হিরে মানে, কঙ্গো হিল মানে কেমন আছো, আর কঙ্গো হিরে মানে ভালো আছি না?
কগন হিরে। চল বেটি।
তুমি মারমা?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা কি দুই বান্ধবী? তোমরা, তুমি জানো কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি, ও ক্লাস থ্রিতে পড়ে।
ও তাহলে তুমি তো ছোট দেখা যায়। ও কে বড় বয়সে তোমার?
বয়সে আমি দুই মাসে বড়।
তাই না? বলতে পারো
অবশ্যই এটা আমার অভ্যাস।
তা অভ্যাস না শিখেছো না?
ও সাইকেলটা বিক্রি করে, আমার সাইকেলটা বিক্রি করে ফেলছি কারণ চেন না,
তাই না? ও কেন বিক্রি করে ফেলছো কেন?
চেনটা একদম দুই ভাগ।
তোমার আছে সাইকেল আছে?
হ্যাঁ, বড় একটা।
ও বাহ, ভালো চালাতে পারে। কি যেন নাম বললো? মেরিহা না? মেরিহা খুব ভালো সাইকেল চালাতে পারে। মারিহা সাইকেল চালাচ্ছে, খুবই সুন্দর। ম্রো একটি মিষ্টি মেয়ে দেখতে পাচ্ছি, লজ্জা পাচ্ছে।
আমার ইউটিউবে চ্যানেল আছে।
তাই না? কি নাম তোমার? ইউটিউবও আছে?
হুম।
কি নাম ইউটিউবে?
ইউটিউবে মার্শিয়া ম্রো লেখছে, আমার বাবার নাম আর কি।
তাই না? সাবস্ক্রাইবার কতজন আছে?
আমি দেখি না, শুধু আমি একটু টিকটক করি মাঝে মধ্যে।
তাই টিকটক করো?
আগে আমার, আমরা তো ঢাকায় ছিলাম,
তাই ঢাকা কোথায় ছিলা?
মতিঝিলে।
মতিঝিল, তাই না?
হ্যাঁ।
তারপর এখন এখানে কিভাবে?
এখন এখানে আসা বলছে আমার, আমাদের একটা দোকান কিনছে তো, মনির দোকান।
মুদি দোকান না?
হ্যাঁ, আমার নামই লেখা আছে বাজারে গেলে।
তাই কোথায় এটা? এখানে ওই বাজারে?
হ্যাঁ, ওই পাশে ওই যে মিরিহা মন্দির, মন্দির হাউস।
আচ্ছা ঠিক আছে, চলো চলো সাইকেল চাল।
মাঝে মাঝে ভিডিও করে,
ঠিক তাই না? তুমি
ভিডিও করে থাকেন।
রানিং করো, সমস্যা নাই। হ্যাঁ তুমি ইউটিউবে ভালোভাবে করো।
ও দারুণ একটা পরিবেশ। মারিহা সাইকেল চালাচ্ছে, ম্রো মিষ্টি একটা মেয়ে, তার সাইকেল চালানো দেখ। বান্দরবান, হ্যাঁ
হ্যাঁ, এখানে ঘুরতে আসছেন যে?
না, এখানে চাকরির জন্য আসছি, চন্দ্রগোনা।
আহ, চন্দ্রকোনা কি চাকরি করেন?
ওখানে হচ্ছে যক্ষা রুগীদের দেখাশোনা করা।
যক্ষা মানে কি?
তো তোমার একটা ছবি তুলে রাখি। আরে সমস্যা নাই, দেখি এদিকে তাকাও, সুন্দর একটা হাসি দাও। এদিকে এদিকে তুমিও আসো, এই তুমিও দাঁড়াও, দেখি তোমাদের দুইজনের একটা ছবি তুলি। বসো, হ্যাঁ দারুণ। ইয়েস, তাকাও এদিকে তাকাও, এই তো, এই।